গ্রামে গিয়ে মায়ের সাথে বাজারে গিয়েছিলাম। তো মা মাছ কিনতে গিয়েছিল, মূলত শাপলা পাতা মাছ কিনতে গিয়েছিল, কিন্তু শাপলা পাতা মাছ বাজারে নাই। তারপর দেখি আমরা বড় বড় ডিমালা ট্যাংরা মাছ আছে। মা বলল যে ট্যাংরা মাছ কেন। তারপর আমরা ট্যাংরা মাছটা কিনে নেই আর চিংড়ি মাছ কিনে নেই। মাছ কিনে যাচ্ছিলাম, সেই সময় দেখলাম তরমুজ। তো মা আর আমি তরমুজ কিনে নিলাম, বড় দেখে একটা। অনেকজন তো, প্রায় 11 জন, এই কারণে বড় দেখে নিলাম। তারপরে গেলাম মায়ের জন্য একটা শাখা কিনতে শাখার দোকানে। তো এই শাখাগুলো মূলত 1100 থেকে 1200 টাকা দাম চায়, কিন্তু এটা নিয়েছিলাম 480 টাকা দিয়ে। এর আগে একটা শাখা কিনছিলাম 800 টাকা দিয়া। তো এগুলোর ডিজাইন আর হচ্ছে যত কোয়ালিটি ভালো তত দাম বেশি। তো দুইটা শাখা দেখলাম, দুইটা শাখা পছন্দ হয়েছিল, দুইটা শাখার ভিতরে একটা নিয়ে নিলাম মায়ের জন্য। আগের শাখাটা ভেঙে গেছিলো। তো দেখলাম কোনো আর কি, এটা হচ্ছে অনেক সময় পোকা খাওয়া থাকে, সেটা এরা মোম দিয়ে ঠিক করে, ওরকম কিছু আছে কিনা দেখলাম যে নাই, ঠিক আছে। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে শাখাটা পরাই দেন।
তোমার দেখো কোন জোড়া, এই দুই জোড়া দেখো, দুই জোড়া দেখো, দুই জোড়ার কোন জোড়া দেখো।
যাওয়ার পথে দেখেন কত সুন্দর ভিউটা, মন চায় গ্রামেই থেকে যায়, কিন্তু কি আর করব, কপাল খারাপ, এই কারণে শহরে থাকতে হয়। গ্রামে কত সুন্দর আর কি গাছপালা, নদী, কত সুন্দর জায়গা, মানে একটা এই পরিবেশে মানুষ যদি থাকে তাহলে বাঁচবে হয়তো বেশি দিন।